বানালাম চিকেন ভাজি মশলা। এই চিকেন ভাজি মশলা বানাতে লাগছে তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। এখানে লাগছে চারটে তেজপাতা, দুই ইঞ্চি দারচিনি, চারটে শুকনো লঙ্কা, ছটা লবঙ্গ আর ছটা এলাচ। এগুলোকে শুকনো কড়াই ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় শেষের দিকে দিয়ে দেব এক চামচ মৌরি, কারণ মৌরিটা বেশি ভাজতে লাগে না, তাই আমি শেষেই দিয়েছি। দিয়ে এগুলোকে ভাজার পরে ঠান্ডা করে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা যেন একদম মিহি করেই হতে হবে, না হলে গোটা গোটা মশলা গালে পড়বে। তো আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি আগে থেকেই। তো দেখো পেঁয়াজ এখন ভাজা হচ্ছে। পেঁয়াজটাকে একটু সময় দিয়েই লালচে লালচে করে ভাজতে হবে। এখানে পেঁয়াজটা পুড়ে গেলে হবে না, সুন্দর করে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো আমার পেঁয়াজ ভাজা একটু লালচে রং ধরে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। পেঁয়াজটাকে আরেকটু লালচে করে ভাজছি, ভেজে এবারে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আর আমি রসুন আর একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই রসুন আর পেঁয়াজ বাটাটা এবারে দিয়ে খানিকটা আমি এটাকে কষতে থাকবো। তো দেখো আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। যখন এগুলো ভাজতে ভাজতে তেলটা ছাড়া ছাড়া হবে, তো দেখো আমার এটা তেল ছাড়া ছাড়া প্রায় হয়ে এসছে, পেঁয়াজটাও একদম নরম হয়ে গেছে। আমি এইবারে এক কেজি মুরগির মাংস কিনে রেখেছিলাম। মুরগির মাংস আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার এটা যখন ভাজা ভাজা হয়ে এসছে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আমি এটা আধ মিনিটের মতো একটু তেলের মধ্যে ভেজে নেব, তবে রঙটা বেশি ভালো হবে। আমি আধ মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। এইবারে দেখো এই ভাজাটা যখন পুরোপুরি তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, দেখো মশলার মধ্যে তেল ছাড়া ছাড়া হয়েই এসছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবারে আমি এক কিলো মুরগির মাংস কিনে ধুয়ে রেখেছিলাম, মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একসাথে কষতে থাকবো। দেখো আমি এক কিলো মাংস একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি মুরগির মাংস। তো আমি এখন এটাকে সুন্দর করে কষাবো। আর এখন আমি দেব স্বাদ মতো নুন। দেখো আমি নুন দিয়ে দিলাম, এক কিলো মাংসে যতটা নুন লাগে সেই স্বাদ মতো নুনটা দিতে হবে। নুনটা দিয়ে দুই একবার নাড়াচাড়ার পরেই আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। দেখো আমি এটা কিন্তু বেশিক্ষণ নাড়বো না, জাস্ট দু একবার নাড়াচাড়ার পরেই আমি এইবারে দেখো গুঁড়ো মশলাটা দিয়ে দেব।
সমস্ত মাংসের মধ্যে ওই পেঁয়াজ টেয়াজগুলো মাখানো হয়ে গেলেই গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এই দিচ্ছি গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে হাই ফ্লেমে সুন্দরভাবে কষতে হবে। পাঁচ মিনিটের মতো প্রায় হাই ফ্লেমে সুন্দর করে কষতে হবে। যদি একটু তলায় ধরা ধরা ভাব হয়ে যায় তখন সামান্য একটু জল দিয়ে দিয়ে আবার এটাকে কষে জলটাকে শুকিয়ে দিতে হবে। তো আমি দেখো আগে থেকে দই ফেটিয়ে রেখেছিলাম। এইবারে যখন এটা অনেকটা আর্ধেক কষা হয়ে যাবে তখন দইটাকে ফেটিয়ে রাখা দইটা দিয়ে বেশ সুন্দর করে কষতে হবে। আমি দই দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। দই দিয়ে যত ভালো করে কষা হবে তবে মাংসটা বেশ, মুরগির মাংসটা একদম নরম হয়ে যাবে। আর খেতে তো একদম অসাধারণ, খুব সুন্দর। ভাত, রুটি, পরোটা সবার সাথেই খুব ভালো আসে। তো আমি তলায় একটু বসা বসা হব ভাব হয়ে এসেছিলো, তো আমি একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। আলাদা একটা পাত্রের মধ্যে খানিকটা জল নিয়ে জলটা আমি গরম করে নেব। এই রান্নাটায় বেশি জল লাগে না, এতে এমনিই জল বেরিয়ে যায়, অনেকটা পেঁয়াজ দেওয়া থাকে, তারপরে দই টই দেওয়া থাকে, সব মিলিয়ে জল অনেকটা বেরিয়েই যায়। সামান্য একটু জল দিলাম। আর এই তরকারিটা হবে মাখা মাখা, খুব ঝোল হবে না। তো দেখো আমি দই দিয়ে কষার পরে তেল ছাড়া ছাড়া হতেই আমি একটু জল দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে দেখো খুলে দেখলাম অনেকটা জল বেরিয়ে গেছে। আমি জল শুকানোর জন্য ফ্লেমটাকে হাইতে করে দিলাম। তো দেখো এখন আমার জল একটু শুকনো শুকনো হওয়ার পরে আমি দিয়ে দেব গরম মশলা। তো দেখো জলটা অনেকটাই কমে এসছে, মাখা মাখা হয়ে যাবে এটা ঠান্ডা হওয়ার পরে। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। যেহেতু আগে সব মশলা দেওয়া আছে তাই গরম মশলাটা বেশি দেব না, অল্পই দেব। এবারে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দেওয়ার পরে এবার ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দুই একবার নাড়াচাড়ার পরেই আমি এটাকে ঢাকা দিয়ে ফ্লেমটাকে কমিয়ে দু মিনিট রেখে দেওয়ার পরেই আমার রান্না রেডি। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে থাকো, পাশে থাকো। নমস্কার।